আমি কিন্তু আসলে পেশাগতভাবে একজন রাইটার না। বই লেখার যে আনন্দটা, এটা আসলে অন্যরকম একটা ব্যাপার। মানে এটা একটা ফুলফিলিং এক্সপেরিয়েন্স। আরো পাঁচটা বই লেখার মতো কন্টেন্ট কিন্তু আমার আছে। So that was never the challenge, the challenge is time. আমার লেখার শুরুটাই হয়েছে আসলে শূন্যতা ফিল আপ করার জন্য। আমরা লেখকের একটা প্ল্যাটফর্ম পেয়েছি, এই উদ্যোগকে আসলে কোনো ভাষায় বর্ণনা করার মতো ভাষা আমার কাছে নেই। না, এর আগে তো আমার আরেকটা বই বের হলো, সেটা হচ্ছে টাইম মেশিন Your Road to Greatness, যেটা ছিল যে টাইম ম্যানেজমেন্টের উপরে বাংলাদেশের প্রথম বাংলা বই আর কি। সো এটা তো স্মার্ট মার্কেটিং, এটা মার্কেটিং বা বিজনেসের উপর লেখা আমার প্রথম একক বই। এর আগে একটা কো অথর হিসেবে লিখেছিলাম। সো আমি তো BUET থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে তারপরে এমবিএ করেছিলাম এবং লাস্ট কয়েক বছর ধরে আমি কিন্তু আসলে লেখালেখি করি, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন ব্র্যান্ড প্র্যাকটিশনার্স গ্রুপে, আমার নিজস্ব ব্লগে, আমার নিজস্ব সোশ্যাল মিডিয়া প্রোফাইলে, লিঙ্কডইন, এই জায়গায় কিন্তু আমি লেখালেখি করি। এবং আরো আজকে থেকে আরো চার বছর আগে কিন্তু বইও লিখেছি। সো সোশ্যাল মিডিয়াতে লেখা আসলে এক ধরনের স্যাটিসফ্যাকশন, যখন কোনো একটা ইনফরমেশন সবার ভালো লাগে, সবাই অ্যাপ্রিসিয়েট করে বা একটা নলেজ ছড়াতে পারি। বাট বই লেখার যে আনন্দটা, এটা আসলে অন্যরকম একটা ব্যাপার। মানে এটা একটা ফুলফিলিং এক্সপেরিয়েন্স। তো আমার পরিবারে যারা ক্লোজ মেম্বার আছে তারা আমার লেখা খুবই পছন্দ করে এবং আমার পরিবারের অন্যান্য বৃহত্তর পরিবারেও যারা সদস্যরা রয়েছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু বাংলাদেশে বর্তমানে কর্পোরেট ওয়ার্ল্ডে বেশ ভালো পজিশনে রয়েছেন, তারা কিন্তু নিয়মিত আমার এই লেখালেখিগুলো পড়েন। আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য করি যেই জিনিসটা বলতে, সেটা হচ্ছে আমি একজন বিজনেস স্ট্র্যাটেজিস্ট বা স্ট্র্যাটেজি কনসালট্যান্ট। কারণ বাংলাদেশে স্ট্র্যাটেজি শেখার জায়গাটা এবং শেখানোর জায়গাটাতে একটা গ্যাপ রয়েছে, ওই গ্যাপটা ফুলফিল করানোটাই কিন্তু আমার মোটো। সবচেয়ে বিরক্ত লাগে যখন আসলে কেউ একটা লেখা ভালো করে না পেরে অন্য কোনো একটা ইস্যু নিয়ে কমেন্ট করা শুরু করে। এই জিনিস অবশ্যই এটা আমার কাছে মনে হয়, কারণ আমার লেখার শুরুটাই হয়েছে আসলে শূন্যতা ফিল আপ করার জন্য। আমার কাছে মনে হয় যে, যে আমি যেই জিনিসটা গ্যাপ পেয়েছি এই গ্যাপটা ফিল আপ করা দরকার। যেহেতু আমি জিনিসটা পাইনি, যেন ভবিষ্যতে যারা আসছে তারা যেন এই ভ্যালুটা পায়, সেখান থেকে কিন্তু আমি আসলে লেখার বা কোর্স বানানোর এই কাজটা শুরু করেছি। বেস্ট সেলিং আসলে এক হচ্ছে যে যিনি লিখছে তাদের জন্য একটা ভালো সম্মাননার ব্যাপার, এবং সেই সাথে যারা পড়ছে তাদের জন্য এটা একটা ভালো সূচক যে আমি আসলে কোনটা পড়বো। তবে আমি জাস্ট একটা কথাই বলবো যে শুধুমাত্র বেস্ট সেলিং এই জিনিসটা দেখে যেন কেউ বই পড়তে না যায়, বরং তার জন্য রেলিভেন্ট কিনা, তার জন্য উপযুক্ত ইনফরমেশন আছে কিনা, এটাতেও যেন সবাই একটু চয়েস করে ফোকাস করে। কারণ আমি আমার নিজের লাইফে অনেক বই পড়েছি এবং এই বইগুলো পড়তে গিয়ে আমি দেখেছি যে শুধুমাত্র বেস্ট সেলিং বই মানেই যে আমার লাইফে কাজে লাগবে, বাকিগুলো যে লাগবে না তা কিন্তু না। অনেক সময় অনেক কম জনপ্রিয় বই কিন্তু আমার সাথে সম্পূর্ণ রেলিভেন্ট, এই ধরনের বইও কিন্তু অনেক হেল্প করে।
একটা ঈদের পরে একজন ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে আমার একটা কনভারসেশন হয়েছিল এবং ওখানে আমি এরকম একটা টপিক নিয়ে লিখেছিলাম যে যার যা প্রাপ্য তাকে সেটা দেওয়া উচিত, এবং এই জিনিসটা লিঙ্কডইনে বেসিক্যালি প্রচন্ড রকমের ভাইরাল হয়ে যায়। প্রায় আপনি জানেন যে লিঙ্কডইনে কিন্তু অনেক বেশি মানুষ রেসপন্স করে না, ওইটা প্রায় পাঁচ হাজারের উপরে মানুষজন লাইক করে, কমেন্ট করে, শত শত কমেন্ট। সো এখান থেকে আমার মনে হয়েছিল যে মানুষজন আসলে সত্যি ঘটনা জানতে চায়। এই জিনিসগুলো শেয়ার করার মাধ্যমে যখন আমি রিফ্লেকশনগুলো পেয়েছি তখন আমার কাছে আসলে বেশ ভালো লেগেছিল। আসলে ছোটবেলাতে তো অনেক গল্প বই পড়তাম, সেই ফেলুদা থেকে শুরু করে তিন গোয়েন্দা শুরু করে জাফর ইকবাল, আর একটু বড় হওয়ার পরে হয়তো শীর্ষেন্দু বা এরকম আর একটু খুব একটা ভারী বই, খুব একটা সাহিত্য পড়েছি বলবো না, কবিতা পড়েছি বলবো না, বাট লাস্ট কয়েক বছরে আমি আসলে বলতে গেলে নন ফিকশন বই পড়ছি, ফিকশনাল কোনো বই পড়ছি বললেই পড়ছি না বললেই চলে। শুধুমাত্র যেগুলো আমার ব্যবসা, মার্কেটিং, সেলফ ডেভেলপমেন্ট এই রিলেটেড বইগুলো এখন আসলে লাস্ট দশ বছর হয়তো পড়া হচ্ছে। আমি আসলে লেখাটা ভালোবাসার জায়গা থেকে লিখি। যে মুহূর্তে আমার কাছে মনে হয় যে না, আমার একটা ইনফরমেশন মানুষের কাছে দেওয়া দরকার, ঠিক তখনই আমি হচ্ছে টাইপরাইটিং এ অর্থাৎ ল্যাপটপের কিবোর্ডে হাত দেই, অথবা তখনই কিন্তু আমি একটা বই লেখার কাজে হাত দেই। সো আমার কোনো এরকম টার্গেট নেই যে আমাকে প্রতি বছর একটা বই লিখতে হবে। আমি আসলে জানি না নেক্সট কবে আবার আরেকটি বই বের করব, তবে এইটুকু জানি যে অনেক ইনফরমেশন রয়েছে মার্কেটে, অনেক প্রয়োজনীয়তা রয়েছে। সো কখনো কখনো নিজের প্রয়োজনীয়তার পাশাপাশি হয়তো পাঠকের চাহিদা বা মার্কেটের নিড চিন্তা করেও হয়তো বই বের করার কথা চিন্তা করতে হবে। হয়তো সেটা আমি সময়টা এখন বলতে পারছি না আসলে। আমি নিজে যেটা আসি, আমি কিন্তু আসলে পেশাগতভাবে একজন রাইটার না, এবং এই বইটা থেকে আসলে বিন্দুমাত্র ইনকাম কত হচ্ছে সেটাও আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে ইম্প্যাক্ট তৈরি করে। বাংলাদেশে বিশেষ করে, বাইরের কান্ট্রিতেও আসলে যারা খুব সাকসেসফুল কোনো বই বিক্রি করে তখন হয়তো তারা অনেক বড়লোক হতে পারে বা অনেক কিছু হতে পারে। তো বাংলাদেশে আসলে এই জিনিসটা বর্তমান যুগে আরো একটু কঠিন হয়ে গিয়েছে। আমার এই বইটি প্রকাশ করেছেন অদম্য প্রকাশের নাজিব ভাই, এবং আমার এর আগের যে বইটি ছিল টাইম মেশিন, আমার কো অথর করা, সেটি কিন্তু একই প্রকাশকের মাধ্যমেই, এবং তার সাথে আমার অত্যন্ত ঘনিষ্ঠ একটা সম্পর্ক। উনি আমাকে অত্যন্ত শ্রদ্ধা করেন, এবং এই বইটা স্মার্ট মার্কেটিং যে বইটা নিয়ে আমরা কথা বলছি, এটা কিন্তু আসলে ওনার জন্যই লেখা। কারণ উনি গত কয়েক বছর ধরে আমাকে বলছিলেন এই টপিকে একটা বই লিখতে বা কোনো একটা টপিকে বই লিখতে, আমি আসলে সময় করতে পারছিলাম না। কিন্তু যখন আমার মনে হলো যে একটা বই লেখা উচিত, তখন কিন্তু আমি ওনাকেই প্রথম মেসেজ দেই, এবং জাস্ট একদিনের ডিসিশনে কিন্তু এই বইয়ের নাম এবং বই লেখা সবকিছু ফাইনাল হয়ে যায়। সো অত্যন্ত সুন্দর একটা সম্পর্ক, এবং উনি এই বইটাকে এত যত্ন করে, আমি জাস্ট বলেছি লিখবো, তারপর উনি যেভাবে করে আমাকে সহযোগিতা করেছেন, এটা খুবই, আমি জানি না যে অন্যদের সাথে যেহেতু আমার কাজ করার এক্সপিরিয়েন্স নেই, কিন্তু আমি খুবই স্যাটিসফাইং একটা এক্সপিরিয়েন্স ওনার সাথে কাজ করে পেয়েছি। এবং শুধুমাত্র প্রকাশক হিসেবে না, একজন ব্যক্তি হিসেবেও আমি বলবো যে নাজিব ভাই একটা চমৎকার অসাধারণ একজন মানুষ, যিনি অত্যন্ত নম্র এবং অত্যন্ত হেল্পফুল। আমি তাকে এই জন্য খুবই পছন্দ করি।
আচ্ছা, এটা চমৎকার একটা প্রশ্ন করেছেন। আসলে স্ট্র্যাটেজি সেই শব্দটা, সানজুর যে বইটি আর্ট অফ ওয়ার, এটা কিন্তু প্রথমত বিজনেস স্ট্র্যাটেজিস্টরা হাতে তুলে নিয়েছিল যে এটা স্ট্র্যাটেজি বা কলা কৌশল। পৃথিবীতে অনেক শত বছর আগে সানজু কিন্তু আজকে থেকে সম্ভবত হাজার বছর আগের একজন মিলিটারি জেনারেল ছিলেন। সো উনি বিজনেস না, উনি বরং মিলিটারি স্ট্র্যাটেজি নিয়ে কিছু কলা কৌশল বলেছিলেন। এবং উনিশশো তিরিশ বা এরকম সালের পরে যে কিন্তু বিজনেসে স্ট্র্যাটেজি শব্দটা আসে, যখন এই স্ট্র্যাটেজি শব্দটা আসে তখন কিন্তু যুদ্ধের সাথে একটা মিল খুঁজে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? দুটার মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব কাজ করছে। যুদ্ধের মধ্যে যে জিনিসটা হয় যে এখানে আসলে একটা কনফ্লিক্ট, অর্থাৎ একজন আরেকজনকে মারবে, ছোট করবে, বড় করবে, দখল করবে, এটা বিজনেসের ঠিক কনফ্লিক্ট না বলে আমরা অনেকটা কম্পিটিশন বলতে পারি। এই জায়গাতে একটা পার্থক্য আছে। এখানে কিন্তু উইন উইন সম্ভব, তাই না? কিন্তু তারপরেও কেউ এক হতে চায়, কেউ দুই হতে চায়। যুদ্ধে কিন্তু এক দুই হতে পারে না, যুদ্ধে একজন জিতবে, একজন হারবে। এই জন্য ওই যুদ্ধের অনেক কলাকৌশল বিজনেসে কিন্তু অ্যাপ্লাই করা সম্ভব। সুতরাং আসলে যুদ্ধ থেকেই আসলে স্ট্র্যাটেজি এসেছে, বিজনেস স্ট্র্যাটেজি এসেছে, তারপরে কিন্তু আমরা বিজনেসের স্ট্র্যাটেজি শব্দটা ব্যবহার করছি। আমি বর্তমান বিশ্বের অনেক লেখকের বইয়ের দ্বারা আসলে প্রভাবিত হয়েছি। আমি যখন প্রথমে ঢাকা ভার্সিটি IBA তে এমবিএ করতে যাই, তখন আমাকে আমার একজন সম্মানিত শিক্ষক ফিলিপ কটলারের বইয়ের পাশাপাশি যখন আউট বাইরের বইয়ের কথা বলছিলেন, তখন আমি ডেভিড অগেলভির বই প্রথমে মার্কেটিং এর উপর পড়ি, যেটা আমাকে ব্যাপকভাবে প্রভাবিত করে। এবং বর্তমান বিশ্বে যেহেতু এখন অনেক ডিজিটাল বা এই জিনিসগুলো রয়েছে, এখন কিন্তু কিছু রাইটার রয়েছেন যারা এই বর্তমান যুগে মার্কেটিং কিভাবে করতে হয় সেটাকে তারা সামনে নিয়ে এসেছেন। এবং এদের মধ্যে রাসেল ব্রানসন, ক্লিক ফানেল যিনি প্রতিষ্ঠাতা, ওনার ডট কম সিক্রেটস একটি বই রয়েছে, উনি আমার মধ্যে ব্যাপক প্রভাব সৃষ্টি করেছেন। অ্যালেক্স হরমুজি রয়েছেন, যিনি অফার নিয়ে কথাবার্তা বলেছেন। আমার এই স্মার্ট মার্কেটিং বইতেও আমি আসলে অফার নিয়ে অনেক কথাবার্তা বলেছি। এর পাশাপাশি building a story brand Donald মিলারের, যেটা নিয়ে আমি আসলে রকমারি সোহাগ ভাইয়ের সাথে একটা ভিডিও করেছিলাম, আমরা একটা পডকাস্টের মতো। এবং সেই সাথে আরেকটা বইয়ের কথা না বললেই না, যেটার নাম হচ্ছে গ্রোথ হ্যাকিং, সিন এলিসের এবং রায়ান হলিডের এই সম্পর্কিত দুইটা বই ছিল। এই বই দুটো আমাকে এতটাই প্রভাবিত করেছে যে আমি এখন ডক্টরেট করছি D B A, doctor in business administration, Dhaka varsity IBA তে। সেখানে কিন্তু আমার রিসার্চের টপিকই কিন্তু এই গ্রোথ হ্যাকিং। সো এই জিনিসগুলো আমাকে খুবই প্রভাবিত করেছে। এর বাইরে আসলে অনেক বই রয়েছে, বাট মেইন কয়েকটার কথা বললাম। লেখালেখির মধ্যে যেই চ্যালেঞ্জটা থাকে সেটা হচ্ছে অনেকে রাইটার্স ব্লক বলে, যে লিখতে গিয়ে কথা খুঁজে পাচ্ছে না, এই জিনিসটা এই জিনিসটা আমার কখনো ঘটেনি। কারণ আমার আসলে প্রচুর আইডিয়া আমার জমা হয়ে আছে, আমার নোটবুকে জমা হয়ে থাকে, আমি রেগুলার নোট নিই। সো আমি যদি এখনো চাই, আমি হয়তো আরো পাঁচটা বই লেখার মতো কন্টেন্ট কিন্তু আমার আছে। So that was never the challenge, the challenge is time. যেহেতু আমি একজন প্রফেশনাল এবং আমি অনেক কাজ একসাথে করছি, ভার্সিটিতে আমি শিক্ষকতা করছি, আমি চাকরি করছি, আমার নিজস্ব কনসালটেন্সি ফার্ম আছে, আমি অনলাইনে শেখাচ্ছি, এই সব কিছু মিলে সময় বের করাটা আমার জন্য খুবই কঠিন। এই জন্য অনেকে হয়তো বলবেন যে আমার তো নিজেরই বই রয়েছে টাইম মেশিন। আসলে এই চ্যালেঞ্জটা থেকেই কিন্তু ওই বইটা লেখা টাইম ম্যানেজমেন্টের উপরে। কারণ আমি মনে করেছি যে একজন প্রফেশনালকে ক্যারিয়ারে ভালো করতে চাইলে সবার আগে তার টাইমটাকে তাকে ম্যানেজ করতে হবে। যত বেশি আমরা ম্যানেজ করতে পারবো, প্রোডাক্টিভ হতে পারবো, তত বেশি আমরা ফ্রুটফুল রেজাল্ট বা ইম্প্যাক্ট তৈরি করতে পারবো।
হ্যাঁ, এরকম উদাহরণ আসলে অনেক রয়েছে এবং অনেক কিছু আমরা আসলে পাবলিকলি বলতে পারি না। কিন্তু আমি যেহেতু অনেক ইমেইল মার্কেটিংও করি, আমার কাছে প্রচুর ইমেইল আসে, আমার কাছে প্রচুর মেসেজ আসে। এখানে একজন ব্যক্তির কথা আমি স্পেশালভাবে বলতে চাই যে উনি আমাকে অনেক লম্বা একটা ইমেল লিখেছিল। আমি খুব সময় নিয়ে পড়ে ওনাকে অনেক চিন্তা ভাবনা করে রিপ্লাই দিয়েছিলাম। উনি বলেছিলেন যে ওনার একটা স্পেশাল নিড কেয়ার একটা চাইল্ড রয়েছে, যে চাইল্ডটা আসলে স্পেশাল নিড দরকার, স্পেশাল অ্যাটেনশন দরকার। এবং উনি এই চাহিদাটা থেকে উনি ঠিক করেছেন যে একটা স্টার্টআপ তৈরি করবে যেটা এই ধরনের বাচ্চাদের জন্য একটা ইনোভেটিভ আইডিয়া নিয়ে। এবং আমাকে এটা খুব আলোড়িত করেছিল এবং উনি বলেছিলেন যে আমি আপনার মার্কেটিংগুলো ফলো করছি এবং আপনার পদ্ধতিগুলো শেখা করছি, চেষ্টা করছি, কারণ হচ্ছে আমি আমার ওই স্বপ্নটা পূরণ করতে চাই। আমি একজন প্রফেশনাল, আমার পক্ষে সম্ভব না যে অনেক রিসোর্স ঘাটাঘাটি করা, সো আপনার কাছ থেকে আমি এই জিনিসগুলো পাচ্ছি এবং আপনার প্রত্যেকটা লেখা আমি পড়ি। একই ঘটনা ঘটেছে যে বাংলাদেশের আরো বেশ কিছু স্টার্টআপ, এর মধ্যে আমার BUET এর একজন বড় ভাই একটা স্টার্টআপ রয়েছে বেশ নাম করা। উনি একদিন আমাকে আমার সাথে বসতে চাইলেন, সো আমরা একটা কফি হাউসে নর্থ এন্ডে যে আমরা কফি খাচ্ছি এবং আমি তার কিছুদিন আগে স্টার্টআপ নিয়ে একটা পোস্ট করেছিলাম। উনি আমাকে পোস্টটাকে বের করে দেখাচ্ছেন যে উনি স্ক্রিনশট রেখে দিয়েছেন এবং প্রত্যেকটা লাইন বাই লাইন উনি দাগিয়ে রেখেছেন। সো আমাকে এটা খুব আলোড়িত করেছিল যে না, একটা ওয়ার্ডেরও আসলে এতটা ভ্যালু হতে পারে। এইগুলা জানার পরে আসলে মনে হয় যে না, আসলে কিছুটা ইম্প্যাক্ট হয়তো কারো কারো লাইফে তৈরি করা সম্ভব হচ্ছে, যে সুযোগটা সৃষ্টিকর্তা আসলে দিয়েছেন। রকমারি যে জার্নিটা শুরু করেছে, যে বাংলাদেশের একদম বিভিন্ন প্রান্তে বই পড়ার যে আগ্রহটা তৈরি করা এবং বই মানুষের হাতে তুলে দেওয়া, এটা আসলে একটা মহৎ উদ্যোগ। এটা আসলে শুধুমাত্র একটা ব্যবসা দিয়ে বলা যায় না। এবং আমার মনে আছে যে যখন রকমারি শুরুও হয়নি, যেহেতু সোহাগ ভাই আমাদের BUET এর বড় ভাই ছিলেন এবং আমি সোহাগ ভাইয়ের উদ্ভাসের স্টুডেন্ট ছিলাম সেই দুই হাজার পাঁচ সালের কথা, দুই হাজার চার সালের কথা, রকমারি আসলে তার অনেক পরে সৃষ্টি হয়েছে। সেখান থেকেই সোহাগ ভাইয়ের যে পড়ার আগ্রহ, সেখান থেকে রকমারি যে আগ্রহটা নিয়ে মানুষের মধ্যে তৈরি করেছে এবং যেটার মাধ্যমে আমরা লেখকের একটা প্ল্যাটফর্ম পেয়েছি, এই উদ্যোগকে আসলে কোনো ভাষায় বর্ণনা করার মতো ভাষা আমার কাছে নেই। আমি শুধু বলবো যে এই উদ্যোগগুলো যেন সামনে এগিয়ে যায়, কোনো কারণে যেন পিছিয়ে না যায়, অন্য কারো বাধার সৃষ্টি না হয় এবং যেন বাংলাদেশের মানুষের কাছে বই নিয়ে যেতে পারে এবং বই পড়ার যে ক্ষুধাটা এটা যেন জাগিয়ে তুলতে পারে।